সিমলা মানালি ট্রিপ আমরা শেষ করেছিলাম কাসোল থেকে, আর কাসোল থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে রয়েছে মণিকরণ গুরুদ্বারা। এটি শুধুমাত্র শিখ নয়, হিন্দু ধর্মেরও একটি ধর্মীয় স্থান বলা যায়। পার্বতী নদীর ধারে এই গুরুদ্বারা একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। মণি অর্থাৎ মণিমুক্ত বা জুয়েল যাকে আমরা বলে থাকি, এবং করণ অর্থাৎ কান। এক কথায় মণিকরণের অর্থ বলা যেতে পারে কানের দুল। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান শিব পার্বতী এখানে অনেক বছর ধরে মেডিটেশন করেন এবং একদিন পার্বতীর কানের দুল এই জলে হারিয়ে যায়। ভগবান শিব তখন ব্যস্ত হয়ে ওঠেন সেই কানের দুল খুঁজতে এবং তার শিষ্যদেরও আদেশ দেন। তবুও যখন সেই কানের দুল খুঁজে পাওয়া গেল না, শিব তখন রুদ্র রূপ ধারণ করে তার ত্রিনয়ন খুলে দেন এবং পাতালে থাকা শেষ নাগকে আদেশ দেন। তখন শেষ নাগ শিবের ক্রোধের হাত থেকে বাঁচতে তার বিষ হট স্প্রিং আকারে বেরোতে থাকে এবং এক একটা হট স্প্রিং থেকে অনেক মণিমুক্ত বেরিয়ে আসে, আর তার মধ্যেই পাওয়া যায় দেবী পার্বতীর সেই কানের দুল। ছোট করে গল্পটা শেয়ার করলাম তোমাদের সাথে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। গুরুদ্বারে যেই লঙ্গরখানা রয়েছে সেই লঙ্গরখানার খাবার তৈরি হয় এই হট স্প্রিংয়ের জলেই। এখান থেকে ছোলা কিনে আমরাও এই হট স্প্রিংয়ের জলে সেদ্ধ করেছিলাম।